হালার আজকে যদি তোরা কিস্তি না দেয় রে, ওগো স্বপ্নের ধরে মারো মুখি মারটা আজকে দিমু।
কিরে মিঠু, সারাই না কেন?
কিস্তি দে না এতদিন বইরা, কিস্তি নিয়ে খালি করে টানা টানি। এই কিস্তি বার কর তাড়াতাড়ি। ওই তোমার সদস্য কই এতদিন ধরে ঘুরাইতেছ, ফাইজলাম কি পাইছা নাকি?
জানি না তো।
এই নারামাজি আন কিস্তি আন। ইম ভাই তো কিস্তি দেশ না, তার মধ্যে আবার 20টা কম দিছে। যা করতেছ না তোরা ভালোই। ওই মিঠু আয়।
এই যে নেন স্যার।
এমনি তো কই সপ্তাহ ধরে কিস্তি দেশ না, তার মধ্যে আজকে আবার সঞ্চয় নাই। যা করস না ভালোই। ধর সামনের সপ্তাহে যাতে ঠিক মতন পাই কিস্তি। হব না বাকো
ঠিক আছে স্যার, বাইতে গেলে পাই পারেন।
বাড়ি আজকে যাই আগো পাইলে হইছে, তারপর দেখুন নি।
কি কিস্তি আলাইতাছি? হায় হায়, বাইরে কই যাই?
আল্লাহর রাস্তাঘাট রে, যে কোন বিপদে পড়লাম কিস্তি নিবার আই. হ্যাঁ ঝামেলাই থাকি সবসময়।
ভাই ভাই কিস্তি আলাইতাছি।
কস কি ভয় নেই।
ওই হবান নবা ভাই আছে নাকি রে? ওরা তো সামনে বসে আরাম করতাছ। ওই বেটা কিস্তি উঠাইছস, কিস্তি দিয়া পারস না? কিস্তি কি তোরা খাইবার আনছ নাকি না সেরি মেরি না ঘুরস? বুঝি না তো তোকে কাহিনী, কি করস?
কয়টা কিস্তি পাবেন?
কিস্তি আবার কয়টা পাম? 30,000 পামু না ওইটাও ভুলে গেছা কিস্তি উঠিয়া।
3 30-এ 90, ওইটা বেচা নয়, তারপরে আপনার 1 লাখ টাকা দিমু।
এ এক কিস্তি দিয়ে আবার না তাই বাড়ি তুরি এখন লাগে 6 মাস ঘুইরা আর 1 লাখ টাকা দিব তোরে। 6 মাস ঘুইরা আমি কিস্তি পাই না। আজকে আমি তোর বাড়িতে জোন আইছি, তুই ডাকাতি করে দিবি না চুরি করে দিবি তা জান না। তোর আমি মাইরা দরকার হয় আজকে তোর আমি টেহা নিয়ে যাবো, তার কিস্তি দিউম লাগবো।
হ্যাঁ, আমার সামনে আমার বাইরে মারবা, এত বড় সাহস হচ্ছে তোমার?
তে মারবো না কি করবো? 6টা মাস ধরে আমি আজকে ঘুরতাছি, তোকে আমি নাগাল মাগাল পাই না খুঁজে মারুম না তো কি করুম? তোকে মাইরা আজকে
ওই
না গাল পাও না।
কিস্তি নিয়ে যাম।
হবা, আর ধরিস, আর ধরিস।
আমার আমি আমি
মার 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 মার।
বাবা ওরে বাবা না আমার বাইরে আমার ওই টাকা কোন আমার ধরেছে।
ভাই যাবে দিস না। খারা গেলি কে, গেলি কে খারা।
তোগো আমি দুই ভাইয়ের হাতে মার খাইছি এই কিস্তি নিবার। হ্যাঁ, তোকে আমি না দেহম রে, একদিন আমার দেহার আছে।
তুই আবার আহিস, তুই খালি বাড়ির ভিতরে আহিস।